সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। এখন থেকে যারাই ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করবেন, সর্বোচ্চ ৫০০০ টাকা আপনার আবেদন ফি দিতে হতে পারে। সে বিষয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন অনলাইনে বিভিন্ন পত্রিকায় প্রকাশ করেছেন এবং এক ব্রিফিংয়েও তারা এই বিষয়টি স্পষ্টভাবে জানিয়েছেন। সেই বিষয়ে কী বলা হয়েছে এখানে অনলাইনে বিভিন্ন পত্রিকায়, এখানে দেখেন যুগান্তর পত্রিকায় বলা হয়েছে যে আবেদন ফি ৫০০০ টাকা আরোপের প্রস্তাব। নিচে আরও বিস্তারিত লেখা আছে, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যাদের ভোটার আইডি কার্ড সংশোধন করবেন আজকে অনেক কিছু জানতে পারবেন। তাই ভিডিওটা এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। সুপ্রিয় দর্শক, এখানে বলা হয়েছে জাতীয় পরিচয়পত্রের এনআইডির তথ্য সংশোধনের আবেদন ফি সর্বোচ্চ ৫০০০ টাকা পর্যন্ত নির্ধারণের প্রস্তাব করেছে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। বর্তমানে যে আবেদন করতে ফি দিতে হয় ৪০০ টাকা, ওই প্রস্তাবে সেই আবেদনের ফি ৫০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। আপিল বা রিভিশন আবেদনের জন্যও নাগরিকদের গুনতে হবে ৫০০০ টাকা। এর সঙ্গে যুক্ত হবে ১৫% ভ্যাট। একজন নাগরিক তার এনআইডির তথ্য সংশোধন যতবার আবেদন করবেন ততবারই গুণিতক হারে, অর্থাৎ গুণ হবে, বাড়তি ফি জমা দিতে হবে। বাড়তি এসব ফি অন্তর্ভুক্ত করে জাতীয় পরিচয়পত্র ও সংরক্ষিত তথ্য উপাত্ত সংশোধন, যাচাই বাছাই এবং সরবরাহ প্রবিধানমালা সংশোধনের প্রস্তাব করা হয়েছে। এতে জন্ম তারিখে সংশোধন কার্যক্রম মাঠ পর্যায় থেকে বাদ দিয়ে ঢাকায় নিয়ে আসা হচ্ছে। আগামী রোববার অনুষ্ঠেয় নির্বাচন কমিশনের দশম সভায় এ প্রস্তাব অনুমোদনের জন্য এজেন্ডায় রাখা হয়েছে। ওই প্রস্তাব অনুমোদন হলে এনআইডির তথ্য সংশোধনে বাড়তি ফি জনগণের মাথায় চাপ আসবে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। সাধারণত প্রতি মাসে কম বেশি ৮০,০০০ মানুষ এনআইডির সংশোধনের জন্য আবেদন করেন। সঠিক সময়ে আবেদন নিষ্পত্তি না করে মানুষকে ভোগান্তিতে ফেলার বিস্তর অভিযোগ রয়েছে। এমনকি তথ্য সংশোধন করে দেওয়ার নামে নাগরিকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার ঘটনাও অনেক সময় ঘটেছে। এমন পরিস্থিতিতে নতুন ফি আরোপ মানুষকে আরও ভোগান্তিতে ফেলবে বলে মনে করেছেন খোদ নির্বাচন কমিশনের ইসির কর্মকর্তারা। অবশ্য জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, তথ্য সংশোধনের আবেদন সংখ্যা কমিয়ে আনার জন্য লক্ষ্যে বাড়তি ফি আরোপ প্রস্তাবটি আরও গুরুত্বপূর্ণ সমস্যায় ফেলবে বলে তারা মনে করেছেন। নতুন ফি আরোপের ফলে কথায় কথায় আবেদনের প্রবণতা কমে আসবে। এতে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কাজ কমে যাবে বলে তারা প্রকাশ করেছেন। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আরও জানতে চাইলে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ এম হুমায়ুন কবির শুক্রবার যুগান্তরকে বলেন, একেবারেই বেশি ফি ধরা হচ্ছে না। একজন ব্যক্তি যতবার আবেদন করবেন তত বেশি ফি তার আসবে। তিনি বলেন, অনেকেই 10 বারের তথ্য বা 10 বার তথ্য সংশোধনের জন্য আবেদন করেন। ওইসব তথ্য আবেদন নিষ্পত্তি করতে আমাদের অনেক সময় ব্যয় হয়। আমাদের দেশে মানুষের সংখ্যা অনেক বেশি, কিন্তু ওই তুলনায় এনআইডি সংশোধনের জনবল অনেক কম। এ কারণে সব আবেদনের সময় মতো নিষ্পত্তি করতে পারছি না। যখন বেশি ফি আরোপ করা হবে তখনই সবাই আবেদন করার ক্ষেত্রে একটু সতর্ক হবে। নিজের অভিজ্ঞতা জানিয়ে তিনি বলেন, বিদেশ অনেক সময় দেখেছি শাস্তির চেয়েও জরিমানা বেশি করা হয়, এতে বিড়ম্বনা কমবে। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এবার আবেদনের সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র জমা না দিলে সার্ভারে তা জমা হবে না। প্রস্তাবিত নতুন ফি জানা গেছে। প্রবিধানমালায় বড় ধরনের সংশোধনী প্রস্তাব করা হয়েছে। এতে তথ্য উপাত্ত সংশোধনের ধরন ও আবেদন অনুসারে 9টি ক্যাটাগরি হয়েছে। যতদিনের মধ্যে আবেদন নিষ্পত্তি করা হবে সেই সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। সর্বনিম্ন 7 দিন থেকে 1.5 মাস সময় দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা 7 থেকে 45 দিনের মধ্যেও আপনার এই আবেদনটি নিষ্পত্তি হবে অথবা সংশোধিত হবে। যদিও বর্তমানে 30 কর্মদিবসের মধ্যে আবেদন নিষ্পত্তি করার কথা থাকলেও বাস্তবে তা করা হয় না। নতুন সংশোধনী প্রস্তাবে সর্বনিম্ন ফি ধরা হয়েছে 300 টাকা, ভ্যাটসহ তা দাঁড়াবে 345 টাকা, যা বর্তমানে রয়েছে ভ্যাটসহ 230 টাকা। তথ্য সংশোধনের জন্য প্রথমবার কেউ আবেদন করলে ওই 345 টাকা ফি দিতে হবে, অর্থাৎ প্রথম আবেদনের খরচ বাড়বে 50%। সুপ্রিয় দর্শক, একই ব্যক্তি এনআইডির তথ্য সংশোধনে দ্বিতীয়বার আবেদন করলে তার ফি প্রস্তাব করা হয়েছে 500 টাকা। এর সঙ্গে 75 টাকা ভ্যাট যুক্ত হবে, সব মিলিয়ে দাঁড়াবে 575 টাকা। বর্তমানে এ ফির পরিমাণ 300 টাকা, ভ্যাট সহ তা দাঁড়ায় 345 টাকা। খরচ বাড়বে 66%। বিদ্যালয় নীতিমালায় দ্বিতীয়বারের পর যতবার আবেদন করবে প্রত্যেকবার 400 টাকা ফি রয়েছে। বারবার আবেদন করলেও ওই ফির পরিমাণ বাড়ে না। প্রস্তাবিত নীতিমালায় তৃতীয়বার থেকে যতবার আবেদন করবে ততই ফি বাড়বে। একই ব্যক্তি তৃতীয়বার সংশোধন আবেদন করলে ফি দিতে হবে 800 টাকা, ভ্যাটসহ তা দাঁড়াবে 920 টাকা। চতুর্থবার আবেদন ফি ভ্যাটসহ 2300 টাকা। পঞ্চবার আবেদন ফি 3450 টাকা এবং পরবর্তী যতবার আবেদন করবে তার ফি হবে 5750 টাকা। প্রিয় দর্শক, এবার আবেদনের দুটি ক্যাটাগরি হয়েছে, একটি হচ্ছে আপিল ও আরেকটি হচ্ছে রিভিশন। কোনো ব্যক্তি বারবার তথ্য সংশোধন আবেদন করার পরও তা না হলে তিনি নির্বাচন কমিশনের সচিব বরাবর আপিল করতে পারবেন। এই আপিল করার জন্য ৫৭৫০ টাকা ফি জমা দিতে হবে। সচিব যদি ওই আপিল না মঞ্জুর করেন তাহলে নির্বাচন কমিশনের কাছে রিভিউ চেয়ে আবেদন করা যাবে, সেখানেও ৫৭৫০ টাকা ফি দিতে হবে। বর্তমানে আপিল করার জন্য টাকা জমা দেওয়ার প্রয়োজন হয় না, যদিও আপিল অনলাইনভুক্ত করা হয় তখন একটা ফি দিতে হয়। নতুন নিয়মে আবেদন করলেই ৫৭৫০ টাকা ফি জমা দিতে হবে। ওই আবেদন গ্রহণ হতে পারে, আবার বাতিলও হতে পারে। প্রিয় দর্শক, এই যে আপনারা শুনছেন দেখছেন, এখন বর্তমানে nid সংশোধনের যে ফি আবেদন সেটা কিন্তু ভিন্নভাবে তারা সাজিয়েছে এবং নীতিমালায় তাদের যে টাকার যে হার সেটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
সুপ্রিয় দর্শক, বেঁধে দেওয়া হচ্ছে সময়।
এখানে বলা হয়েছে ৫,০০০ ৬,০০০ টাকার মতো আপনার আবেদন ফি দিতে হবে, তাহলে আপনার nid সংশোধন হতেও পারে, নাও হতে পারে।
প্রস্তাবিত প্রবিধানমালায় আবেদনের ধরন ও গুরুত্ব অনুযায়ী তা নিষ্পত্তির সময় বেঁধে দেওয়া হচ্ছে। সাধারণত আবেদনকারীর নিজের নাম, বাবা মায়ের নামে মুদ্রণজনিত ভুল, টিন নাম্বার বা মোবাইল নম্বর সংশোধনের আবেদনের ক্যাটাগরি, এই তথ্যর যে বিষয় সেটা হবে ক ১, আবেদন দাখিলের ৭ দিনের মধ্যে তা নিষ্পত্তি করবেন সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা।
এখানে এই কথাটুকুই বলা হয়েছে। আরও এখানে লিখেছে, সেটাও আপনাদেরকে এখন শোনাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো ধরনের টানাটানি করবেন না।
নামের বানানে পরিবর্তন বা সংশোধন, পুরো নাম পরিবর্তন ছাড়া জন্মস্থান পরিবর্তন, শিক্ষাগত যোগ্যতা পরিবর্তন সহ বেশ কয়েক ধরনের তথ্য পরিবর্তনের আবেদন ক ক্যাটাগরিতে পড়বে। ওই আবেদন উপজেলা নির্বাচন কর্মকর্তা ১০ দিনের মধ্যে সমাধান করবেন। একইভাবে খ ১ ক্যাটাগরির আবেদন ১৪ দিনে অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা, খ ক্যাটাগরির আবেদন ২১ দিনের জেলা নির্বাচন কর্মকর্তা এবং গ ১ ক্যাটাগরির আবেদন ২১ দিনে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা নিষ্পত্তি করবেন। প্রিয় দর্শক, আগে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের আবেদন নিষ্পত্তির ক্ষমতা ছিল না, প্রস্তাবে তাদের সংশোধন ক্ষমতা দেওয়া হচ্ছে। ছবি, আঙ্গুলের ছাপ ও স্বাক্ষর পরিবর্তন বা সংশোধনের ক্ষমতা নির্বাচন কর্মকর্তার পরিবর্তে উপজেলা নির্বাচন কর্মকর্তাদের দেওয়া হয়েছে। আর গ ক্যাটাগরির আবেদন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা ৩০ দিনের মধ্যে নিষ্পত্তি করবেন। আবার ঘ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করবেন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক নিজেই। প্রতিটি আবেদন নিষ্পত্তির সময়সীমা ৪৫ দিন। প্রস্তাবিত প্রবিধানমালায় জন্ম তারিখ সংশোধনে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের ক্ষমতা বাতিল করার প্রস্তাব করা হয়েছে। জন্ম তারিখ সংশোধনের ক্ষমতা ও এখতিয়ার জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালকের হাতে রাখার কথা বলা হয়েছে। সংশ্লিষ্টরা জানান, এর ফলে জন্ম তারিখ সংশোধন সংক্রান্ত হাজার হাজার আবেদনকারীকে গ্রাম থেকে ঢাকায় নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে আসতে হবে, হয়তো প্রমাণ দিতে হবে আবেদনের সপক্ষের কাগজপত্র। এতে তাদের সময়, অর্থ ও পরিশ্রম সবই বাড়বে।
প্রিয় দর্শক, জানতে চাইলে জাতীয় পরিচয় নিবন্ধন বিভাগের মহাপরিচালক এ.এম. হুমায়ুন কবির শুক্রবার যুগান্তরকে বলেন, জন্ম তারিখ সংশোধন করে অনেক বয়স কমিয়ে বা বাড়িয়ে নানা ধরনের সুযোগ সুবিধা নিচ্ছেন অনেক নাগরিকরা। এতে ভোটার ডাটাবেসের গ্রহণযোগ্যতা কমেছে। এছাড়া বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তাই বিষয়টি অধিকতর যাচাইয়ের জন্য এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ প্রশ্নের জবাবে তিনি বলেন, এতে হয়তো কাজের চাপ বাড়বে, তবে মহাপরিচালকের কার্যালয়ের সব কর্মকর্তা মনোযোগ দিয়ে কাজ করলে আবেদনকারীদের হয়তো ঢাকায় আসতে হবে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা যে বিষয়গুলো জানলেন, এনআইডি সংশোধন করার জন্য আবেদন ফি ৫,০০০ ৬,০০০ টাকা লাগতে পারে।